সেনা সমর্থিত সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ব্যারিস্টার মইনুল হোসেন দাবি করেছেন, তার শাসনামলে আওয়ামী লীগের সভাপতি Sheikh Hasina এবং বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda জিয়ার বিরুদ্ধে যেসব মামলা হয়েছিল সেগুলো একটি ছাড়া বাকিগুলোর কাগজপত্র আগে থেকেই তৈরি করা ছিল। গোয়েন্দা সংস্থার কাছে সব কাগজপত্র ছিল। এই মামলা করার ক্ষেত্রে সরকারের অনুমোদনের কোনো বিষয় ছিল না, কারণ দুর্নীতি দমন কমিশন দুদক ছিল পুরোপুরি স্বাধীন। মইনুল হোসেন এ কথা বললেও ওই সময় দুদক স্বাধীন ছিল না। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে দুর্নীতি অনিয়ম দূর করার অভিযানের জন্য গঠন করা হয় গুরুতর অপরাধ দমন সংক্রান্ত জাতীয় কমিটি। এর প্রধান সমন্বয়ক ছিলেন লেফটেন্যান্ট জেনারেল মাসুদ উদ্দিন চৌধুরী। তার নেতৃত্বে বছরখানেক দেশব্যাপী অভিযান চালানো হয়। বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে মইনুল বলেন, গোয়েন্দা সংস্থা ও দুর্নীতি দমন কমিশনকে দায়ী করে বক্তব্য দেন। তিনি বলেন, সে সময় সেনা কর্মকর্তারা রাজনীতিকদের একটি শিক্ষা দিতে চেয়েছিলেন। সাবেক এই উপদেষ্টার বক্তব্যের বিষয়ে ক্ষমতাসীন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিম প্রথম আলোকে বলেন, Moinul Hossain minus two formula কার্যকর করতে চেয়েছিলেন। তার কাছ থেকে মানুষ কোনো সবক শুনতে চায় না। তার দুর্নীতি অপকর্মের বিচার হওয়া উচিত। তিনি যে দেশে থেকে এখনই কথা বলছে, এটাই আশ্চর্যের। অন্যদিকে মইনুল হোসেনের বক্তব্য নিয়ে কোনো মন্তব্য করতে চাননি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুই হাজার সাত আট সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে দুর্নীতি ও চাঁদাবাজির বিভিন্ন অভিযোগে Sheikh Hasina র বিরুদ্ধে ছয়টি এবং Khaleda জিয়ার বিরুদ্ধে চারটি মামলা করা হয়েছিল। পরবর্তী সময়ে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর Sheikh Hasina নামে করা মামলাগুলো প্রত্যাহার করা হয় বা বাদী মামলা তুলে নেন। তবে Khaleda জিয়ার নামে করা মামলাগুলো চলমান। বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে মামলাগুলোর বিষয়ে মইনুল হোসেন বলেন, একটা জিনিস আমি এখন আপনাকে বলছি, সেটা আপনি যাচাই করেন সাংবাদিক হিসাবে। দুই নেত্রীর বিরুদ্ধে যেসব মামলা দায়ের করা হয়েছে, এই মামলাগুলোর কাগজপত্র আগে থেকেই তৈরি করা ছিল। নাইনটি নাইন পয়েন্ট একটা হয়তো হতে পারে, একমাত্র ওই যে Sheikh Hasina র বিরুদ্ধে ট্রাস্টের একটা ব্যাপার নিয়ে, ওটা মনে হয় তারা নতুন করে করেছে, সেটা ভিন্ন কথা। মামলার কাগজপত্র কারা তৈরি করে রেখেছিল জানতে চাইলে মইনুল হোসেন বলেন, গোয়েন্দা সংস্থার কাছে সব কাগজপত্র ফাইল থাকে ছিল, তবে কোন গোয়েন্দা সংস্থা কাগজপত্র তৈরি করে রেখেছিল তা নিয়ে তিনি নির্দিষ্ট করেননি। সাবেক এই উপদেষ্টা দাবি করেন, তাকে জানানো হয়েছিল নতুন করে কোনো কিছু হচ্ছে না, সব মামলার কাগজপত্র তৈরি করা আছে। শুধু Sheikh Hasina র বিরুদ্ধে একটি মামলা, সেটি ব্যবসায়ী নূর আলী করেছিলেন, সেটি নতুন ছিল। এছাড়া সব মামলা রেকর্ড ভিত্তিক ছিল। মইনুল হোসেন বিবিসি বাংলাকে বলেছিলেন, তাদের সেনাবাহিনীর কর্মকর্তাদের একটা বক্তব্য ছিল যে ব্যারিস্টার সাহেব, আমরা তো বেশি দিন থাকব না, কিন্তু একটা শিক্ষা দেওয়া উচিত যে কেউ আইনের ঊর্ধ্বে নয়, সেটা প্রাইম মিনিস্টার হোক আর প্রেসিডেন্টই হোক। সেই হিসেবে তাদের একটা অ্যাটিটিউড কাজ করেছে, এটা আমি অস্বীকার করব না। মইনুল হোসেন আরও বলেন, উপদেষ্টা হিসাবে আমরা চাইনি দুদকের কাজে হস্তক্ষেপ হোক, তবে রাজনীতিবিদদের যাতে জামিন হয়, চিকিৎসা হয়, তারা হাসপাতালে যেতে পারেন, সে বিষয়ে আমরা সহায়তা করেছি।
আওয়ামী লীগ ও বিএনপি অভিযোগ করে আসছে, এক এগারোর ওই সরকার দেশের প্রধান দুই দলের নেত্রীকে রাজনীতি থেকে সরাতে চেয়েছিল, যা মাইনাস টু ফর্মুলা হিসেবে পরিচিত পায়। মইনুল হোসেন এই ফর্মুলা বাস্তবায়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একজন ছিলেন বলে অভিযোগ আছে। এ বিষয়ে মইনুল হোসেন বিবিসি বাংলাকে বলেন, যেহেতু আমি সেই সময় রাজনীতি নিয়ে কথা বলতাম, রাজনীতিকেরা মনে করেছে যেহেতু দুর্নীতি মামলা হচ্ছে সেটা ব্যারিস্টার সাহেব করেছে। আমাকে সাংঘাতিক রকম ভুল বোঝানো হয়েছিল, আমাকে টার্গেট করা হয়েছিল।